সুপ্রিয় দর্শক, খেতাপাড়ার Ma Jagat Janani ভার্সেস কাবাইটারি যেটা আর কি নৌকা আছে Allah borosha, এই দুটা নৌকা কিন্তু লাগছে বাগে বাগে লড়াই। এই পোড়ারচর খেলাতে কিন্তু এই দুটা নৌকাই কিন্তু অনেকটাই জোরদার আর কি, পুরো দর্শকে কিন্তু দেখার জন্য পাগলা আর কি। এই দুটা আর কি বাগে বাগে লড়াই দেখেন কিভাবে আসতেছে। Ma Jagat Janani যেটা আর কি কুয়ারকান্দি যেটা খেতাপাড়ার নৌকা আছে, এটা কিন্তু এই বছরে দেখেন ফার্স্ট খেলাইতেছে। আগে যেটা দেখছিলেন আজকে আসাম বিখ্যাত নৌকা, ওই নৌকাটা কিন্তু বিক্রি করে দেওয়া হয়েছে, আর এটা কিন্তু নতুন করে বানছে Ma Jagat Janani. দেখেন এটা এসে পোড়ার চরে কিন্তু টান মারতাইছে দেখেন। আর যেটা আর কি খেতাপাড়ার সাথে পড়ছে ওটা কিন্তু Allah borosha। ওই দুইটা নৌকা, ওটা কি Allah borosha নৌকাটা কিন্তু যেটা আর কি ছয় নম্বর চরে গোয়ালপাড়া যেটা খেলা হইলো ওই জায়গাতে কিন্তু ফার্স্ট প্রাইজ নিছে আর কি, ফার্স্ট প্রাইজটা কিন্তু Allah borosha নিছে। আর দেন এই জায়গাতে কি হয়, এই দুইটা নৌকা কিন্তু অনেকটাই টক্কর মারার নৌকা। এই দুটা নৌকা কিন্তু অনেকটাই দেখেন একসাথে সাথে আসতেছে। দেন কিভাবে যায় আর কি Ma Jagat Janani ভার্সেস Allah borosha, এই দুইটা নৌকার সিটটা আপনাদেরকে দেখাইতেছি। দেন কিভাবে একসাথেই কিন্তু চলতেছে দুইটা নৌকা। এই দেখেন ভিডিওর সাথে থাকেন, দেখেন চলে কি নৌকা। এই দুটো নৌকা দেখেন, এই দুটো নৌকা কিন্তু একসাথে সাথে চলতেছে, একটা নৌকা কিন্তু এগিয়ে গেতেছে। দেখেন দেখেন চলে কি, দেখেন দেখেন Allah ভরসাটা কিন্তু অনেকটাই আগে আগে দেখা গেতেছে।
জানটা হিসেবে তাহলে আর বারো দেবো না।
Allah ভরসাটা কিন্তু আগে দেখা গেতেছে আর কি। আর কি ধরেন অনেকটাই রোদ আর সিটটা অনেকটাই দূর, হয়তো ভিডিওর কোয়ালিটিটা হয়তো অপলো কম কমই দেখা গেতেছে, যাই হোক অ্যাডজাস্ট করে নেবেন আপনারা অপলো। দেখেন আর মা জগৎ জননীটা কিন্তু মনে হয় পাশে পড়ে গেল। দেন মা মা জগৎ জননীটা কিন্তু অনেকটাই পাশে পাশে দেখা গেতেছে। Allah ভরসাটা দেখেন কত আগে আইছে। দেন দুইটা নৌকাটা দেখেন, দেন খেতাপাড়ার যেটা আগের নৌকা আসাল ওই নৌকাটা কিন্তু অনেকটাই চলছে। আর পরের নৌকাটা কিন্তু দেখেন এখন যেটা আর কি নতুন, এটা Ma Jagat Janani, এই নৌকাটা কিন্তু পাশে দেখা গেতেছে। দেন Allah borosha, দেন আল্লাহ ভরসাটা কিন্তু কত আগে আইলো। দেন এখনো সিট ওড়ে নাই, সিটটা কিন্তু অনেকটাই দূর। দেন এই দেখেন এখনো বহুত দূর আছে। দেন এই যে কমিটির ঝান্ডা দেখাইলাম, আর এই নাওটা দেন দেন কিভাবে গেতেছে। দেন Ma Jagat Janani, এই যে মা জগৎ জননী কত বাসে আর Allah borosha নাও দেন। জুম ডাবলি ই করে দেয়, জুম ডাবলি কম করে দেয়, দেন কত আগ পাস। আল্লাহ borosha নাও টানে কি দেখেন। দেন এবার এবারকার বছরে আমার মনে হয় আল্লাহ ভরসাটাই মনে হয় মনে হয় কিং দেখা যায় আর কি, আসাম বিখ্যাত হবো। কারণ গোয়ালপাড়া গোয়ালপাড়াতেও কিন্তু এরা কিন্তু ফার্স্ট প্রাইজ নিছে। দেন সিটে কিন্তু এরা অলরেডি বইটা উঁচা করবো এখন। সিটে কিন্তু এই যে বইটা উঁচা করলো আল্লাহ borosha। আর দেখেন Ma Jagat Janani নৌকাটা দেখেন কত বাসে, দেখেন কত বাসে হইলো। দেখেন কমসম চার পাঁচ ন পাশে দেখা যায় আর কি। দেন কত ফাঁকা, কত ডিফারেন্স হইলো।
খেতাপাড়ার নাও আসাম বিখ্যাত নাওটা কিন্তু অলরেডি হাইরে গেল আর কি। দেখেন আর কি
লাস্টে আগে কিন্তু আগের নাও নাই,
আগের নাও আর পরের নাও ধরেন দেন এখন এই জায়গাতে দেখলাম এখন চরণদার সিদ্ধান্ত কি হয়, এখন চরণদারের নাইমার সিদ্ধান্ত দিব কোন নাওটা জিতলো আর কি। এমনি দেখা গেল আমরা যেটা ভিডিও করলাম আর কি, ওই হিসেবে দেখা গেলো আল্লাহ ভরসা কিন্তু জিতে গেল, যেটা আর কি যোগী গোপা কাবেটারির ওই সাইডের নাওটা এটা কিন্তু জিতলো। আর মা জগৎ জননী যেটা আছে এই নৌকাটা কিন্তু অলরেডি আর কি হারা দেখা গেল। এখন ধরেন আপনারাই অফলই করবেন আর কি কোন নাওটা জিতলো। এখন ধরেন মেন যেটা আর কি চরণদার দিছে, ওই চরণদার আর কি কোয়া দিব যে নাওটা হয়তো কোনো ঝান্ডা টান্ডা ক্রস করছে কি না, ওটাই কিন্তু চরণদারের যে ই করবো আর কি ডিসিশনটা আর কি কমিটির মধ্যে দিব। আর আমার পেজে নতুন হওয়া থাকলে প্লিজ পেজটা ফলো করবেন, পরবর্তী কিন্তু আর একটা খেলা আছে ওটাও কিন্তু দেখতে পারবেন এই পেজে। ধন্যবাদ।